অন্যদিকে শিলিগুড়িতে দুষ্কৃতী দৌরাত্ম্য চলছেই। এবার সোনা ব্যবসায়ীর থেকে গয়না ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। মাটিগাড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ছিনতাইয়ের অভিযোগ। সোমবার রাত সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটে। দোকান বন্ধ করে বাড়িতে গয়না নিয়ে যাচ্ছিলেন সোনা ব্যবসায়ী কুশ বর্মন। সেই সময় বাইকে করে দুষ্কৃতী দুই দুষ্কৃতী এসে গয়না ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ।
আমি দোকান বন্ধ করে নটার দিকে বাড়ি যাওয়া সেভাবে প্রিপারেশন নিয়ে মালপত্র গুছিয়ে দোকান বন্ধ করে আমার দুটো ব্যাগের মধ্যে যে পত্র যে স্বর্ণ অলঙ্কার ছিল, রূপো ছিল, সেগুলোকে আমি ব্যাগে রেখে আমার শাটারে ডাউন করে আমার ওই যে স্কুটি থাকে স্কুটির পাদানি ওখানে দুটো ব্যাগ রেখে আমি শাটারটা তালা লাগাবো, খালি সামনে মাত্র ঠেলেছি। এমন সময় একজন এসে ব্যাগ দুটো উঠিয়ে নিয়ে আর কিছুক্ষণ এক সেকেন্ড তো হবে না, দু সেকেন্ডের মধ্যে একজন বাইক এসে সে রোডের সামনে দাঁড়ালো আর ওর পেছনে বসে সে বাইক এত স্পিডে বেরিয়ে এলো যে আমি চিৎকার করে একদম থানা অবধি আমি এসেছি, কিন্তু কেউ মানে সেই স্পিডে সামনে কেউ গিয়ে বাইকটা কেউ আটকাতেও পারেনি, আর সম্ভবও ছিল না যতভাবে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, রীতিমতো শিলিগুড়িতে একের পর এক চুরি ছিনতাই, অর্থাৎ দুষ্কৃতীদের একেবারে মুক্তাঙ্গনে পরিণত শিলিগুড়ি। পুলিশ প্রশাসন কি করছে প্রসেনজিৎ?
দেখো, পুলিশ প্রশাসনের বক্তব্য একটির পর একটা অপরাধ ঘটছে আর দুষ্কৃতীদের চিহ্নিতের চেষ্টা চলছে, কিন্তু পুলিশের যে দুটি দিক, একটা হচ্ছে প্রিভেনশন আর একটা হচ্ছে ডিটেকশন। প্রিভেনশনের দিক থেকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ পুরোপুরি কিন্তু ফেলিওর, এটা বলাই যায়। কারণ বিগত এক মাসেরও বেশি সময় ধরে শিলিগুড়ির এই লাগাতার দুষ্কৃতীদের অপারেশন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে প্রিভেনশন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ করতে পারছে না। তবে হ্যাঁ, ডিটেকশন হচ্ছে, কিন্তু শিলিগুড়ির এক এক পর এক যে দুষ্কৃতী হানা, সেই ডিটেকশন দুষ্কৃতীরা ধরা পড়লেও স্বর্ণালঙ্কার বা ক্যাশ কিন্তু উদ্ধার হচ্ছে না। এই গতকাল রাতের শিলিগুড়ির মাটিগাড়া থানার সত্তর মিটারের মধ্যে জুয়েলারি থেকে যে লুট হলো কার্যত বা ছিনতাই হলো, পনেরো কেজি রূপো সোনার অলংকার, পুলিশের সামনে দিয়ে দুষ্কৃতীরা মোটর বাইক নিয়ে পালিয়ে গেছে এবং সিসিটিভিতে সেটা পরিষ্কার, পেছন পেছন দোকানের মালিক তারা করছেন।
শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের বক্তব্য, দুষ্কৃতীরা ধরা পড়ে যাবে, কিন্তু স্বর্ণালঙ্কার শুভেন্দু, এই জায়গাতেই প্রশ্ন যে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এলাকায় বিভিন্ন অপরাধের ঘটনা ঘটলে দুষ্কৃতীরা ধরা পড়ছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু যে লুট হওয়া অর্থ, এটিএম থেকে লুট হওয়া অর্থ বা স্বর্ণালঙ্কার জুয়েলারি থেকে যেগুলো লুট হয়েছে এর আগেও, সেগুলো কিন্তু উদ্ধার করতে পারছে না শিলিগুড়ি পুলিশ। শুভেন্দু,
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।
Pen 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 pen.